দেখেন চার হাজার সাতাত্তর টাকা tax. Double cabin pick up Triton, smart card, দাঁড়াইলে ভেঙে যায়, এটা আপনি দাঁড়ান সমস্যা নাই। এটা ডবল ক্যাবিন পিক আপ, এটা এটা খুলে দেখাচ্ছি আমি। পাহাড়ি অঞ্চলের জন্য এটা বেস্ট এই গাড়ি।
আর কি। হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে ডিফারেন্ট টাইপের একটা গাড়ি নিয়ে আসলাম, মিৎসুবিশি এল টু হান্ড্রেড। এটার পঁচিশশো সিসি গাড়ি, ডিজেলের engine, L two hundred pick up, এটার ট্রাইটনও বলে। এটা কিন্তু আসলে ঢাকা শহরে চালানোর জন্য না, চালালে চালাতে পারেন, সমস্যা নেই। অফ রোড, অন রোড। গাড়ির লুকটা দেখেন বাবু ভাই, মানে সেই গাড়ির সামনে দাঁড়ালে আমারই ভয় লাগে যে এখনই বুঝি কি না কি হয়ে যায়। যাই হোক, সেই গাড়ি ভাই, সেই।
পাহাড়ের সমান গাড়ি। আচ্ছা, এই গাড়ির ট্যাক্স কত আছে ভাই?
এটা সিসি কিন্তু আপনার পঁচিশশো, এটা ঠ সিরিয়ালের গাড়ি, এটা ট্যাক্স সাড়ে পাঁচ হাজার টাকা বছরে, ইয়ারলি ট্যাক্স সাড়ে পাঁচ হাজার টাকার মতো।
আচ্ছা,
বা এখানে আমি কাগজে দেখাচ্ছি, এখানে দেখেন চার হাজার সাতাত্তর টাকা ট্যাক্স.
একটা double cabin pickup.
Double cabin pick up Triton, smart card, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং রোড পারমিট সহ।
জি,
এটার পেপারস আছে আপনার দুই হাজার পঁচিশ পাঁচ, ফিটনেস, ট্যাক্স টোকেন আছে দুই হাজার পঁচিশ পাঁচ, দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন।
মডেল।
এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা,
Triton double cabin pick up. Front সাইডটা তো আসলে দেখার কিছু নাই, এটা কিন্তু ফুল লোডেড গাড়ি, এটা হুটার, মানে এটা গাড়িটা খুব ডেকোরেশন করছে এবং যে চালিয়েছে এবং খুব সে শৌখিন লোক ছিল।
Okay, বডির কন্ডিশন। জি জি,
এটা টায়ার, ভিতরের লেফট সাইডটা দেখেন, এই পাদানি, এই পাদানিতে আমি উঠে দাঁড়ালেও মনে করেন আপনার অনেক সময় অনেক গাড়ি পাদানি শো থাকে, কিন্তু আপনার দাঁড়াইলে ভেঙে যায়। এটা আপনি দাঁড়ান, সমস্যা নাই, স্ট্রং।
আচ্ছা, একদম স্ট্রং।
ভিতরে হুটার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, মানে ভিআইপি হর্ন, সাউন্ড সিস্টেম সব লাগানো। এটা ডিজেল ইঞ্জিনের গাড়ি।
জি
এটার আপনার ডিজেল ইঞ্জিনে যেহেতু আপনার ডিজেলের দাম কম, সেই হিসাবে আপনার এটার প্রাইস, তেলের খরচটা কম যাবে।
জি জি
আর এটা ডবল ক্যাবিন পিক আপ, এটার এটা খুলে দেখাচ্ছি আমি, এনাফ স্পেস,
জি, অনেক কিছু নেওয়া যাবে।
অনেক কিছু নেওয়া যাবে। এটা ওপেন করা যায়, প্রয়োজন হলে করবে, নাহলে করবে না, এই আর কি।
ডাবল কেবিন পিক আপ। জি, আচ্ছা, আসলে আপনি ভালোভাবে দেখাই দিন কাস্টমার।
জি, আসলে আমি কাস্টমারকে আবার ভালোভাবে দেখা দিব।
জি
যে Mitsubishi L two hundred pick up, এটার শর্ট নেম ট্রাইটনও বলে আর কি।
জি জি,
এটা পঁচিশ C C diesel engine, fresh একটা ইউনিট, অফ রোড, আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, মানে অফ রোড রাফ ইউজের জন্য গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, পাহাড়ি অঞ্চলের জন্য একটা বেস্ট।
diesel engine. জি জি, পাহাড়ি অঞ্চলে বেস্ট আর কি।
এই গাড়িটা আসলে তৈরি হয়েছে অফ রোড।
এবং সানরুফ, সানরুফ সহ ভাই।
সানরুফ, ও বাবু ভাই এটা তো বলতে ভুলে গেছে ভাই, এটার সাথে সানরুফও আছে, সানরুফ আছে।
জি, সানরুফ সহকারে সব কিছুই আছে ভাই, সানরুফ আছে, তো ইউজ করা যাবে।
মানে এই গাড়িটা যেখানে যাবে মানুষ দেখবে।
জি জি জি,
আপনি একটা প্রাডো দুই হাজার বিশ মডেলের গাড়ি নিয়ে যাবেন আর এটা নিয়ে যাবেন, মানুষ তাকা থাকবে যে এটা কি গাড়ি। এটার বৈশিষ্ট্য কিন্তু এই জায়গায়। এটা paper up to date, first party মালিকের গাড়ি।
আচ্ছা,
এটা বোনারটা খুলে দেখাচ্ছি বাবু ভাই, ভাই, যে ওজন,
বডি তো ভাই লোহা,
লোহা তো অবশ্যই, কিন্তু
একদম স্ট্রং। এবং সিসিটা হচ্ছে ভাই পঁচিশশো, diesel engine.
পঁচিশশো C C diesel engine, diesel engine খরচ কম।
আচ্ছা, খরচ কম এবং সাউন্ড তো স্মুথ আছে।
সাউন্ড ডিজেলে আপনার অকটেন গাড়ির মতো কিন্তু স্মুথ সাউন্ড হবে না। ডিজেল ইঞ্জিন সবসময় একটা আওয়াজ করবে, এটা ডিজেলের বৈশিষ্ট্য।
জি জি,
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, চব্বিশ সিসি ডিজেল ইঞ্জিন গাড়ি, অফ রোড কার। এটা প্রাইস রাখবো আমি মালিকানা সহ বাইশ লাখ টাকা, মালিকানা সহ বাইশ লাখ টাকা।
বাইশ লক্ষ টাকা।
আমার শোরুমে আসলে পাবেন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. বাবু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।